Hey everyone, welcome back to my channel NRE জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু ঝুমকোর ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা ঝুমকোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকোর ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। পাশার ডিজাইনটা দেখুন একদমই অন্যরকমভাবে করা আছে। এটার ওয়েট আছে 5 গ্রাম 760 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 57,100 টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। আজকের গোল্ড রেট আছে 91,450, 10 গ্রাম হলমার্কের দাম। আজকের ডেট আছে 27/5/2025। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই কিউট একটা ডিজাইন করা আছে, একদমই ছোট্টর মধ্যেই আছে এটা। দেখুন ডিজাইনটা, পাশার ডিজাইনটা খুব সুন্দর করা আছে। এটার ওয়েট আছে 2 গ্রাম 880 মিলিগ্রাম, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার দাম পড়ে যাচ্ছে 28,800 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ঝুমকোর ডিজাইন এবং দেখুন নিচে একটা করে চেন দেওয়া আছে, চেন দিয়ে কাজ করা আছে। দেখুন ডিজাইনটা একদমই অন্যরকম। পাশার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা পাশা করা আছে। এটার ওয়েট আছে 5 গ্রাম 980 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 59,300 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ছোট্টর মধ্যে এটা ডিজাইন করা আছে, খুব সুন্দর দেখুন ডিজাইনটা। এটার ওয়েট আছে 5 গ্রাম 10 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 49,700 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানে এখন অফার চলছে, অফারটা নেওয়ার জন্য তাড়াতাড়ি দোকান আসতে হবে আপনাদেরকে। এটা অফলাইন এবং অনলাইনেও পেয়ে যাবেন এই অফারটা। মজুরির ওপরে 25% ছাড় এবং হিরে গয়নার ওপরে পাচ্ছেন 50% ছাড়। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন এটা ওপরের পাশাটা দেখুন হার্ট শেপের আছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 4 গ্রাম 430 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 44,000 টাকা অ্যাপ্রক্স।
এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি ঝুমকো পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খুবই কিউট একটা ডিজাইন করা আছে। দেখুন একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। যাদের বাজেট কম তাদের জন্য এগুলো একদমই পারফেক্ট। এটার ওয়েট আছে 2 গ্রাম 640 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 26,100 টাকা অ্যাপ্রক্স। যারা এগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 9775797992 এই নম্বরে যেটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট আর একটা আমি ঝুমকো পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকো পাশার ডিজাইনটা খুব সুন্দর। দেখুন ঝুমকোর ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনই একদমই আলাদা এবং ইউনিক ডিজাইন করা আছে। এটাও একদম লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 870 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে 38,500 টাকা অ্যাপ্রক্স। আজকের গোল্ড রেট আছে 91,450 টাকা 10 গ্রাম হলমার্কের দাম। আজকের ভরি হচ্ছে 1,06,600 টাকা। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ঝুমকো পাশার ডিজাইন। দেখুন পাশার ডিজাইনটা খুব সুন্দরভাবে করা আছে। দেখুন গোল পাশার একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 5 গ্রাম 130 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 50,900 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট এই ঝুমকো পাশার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ঝুমকো পাশার ডিজাইন। পাশাটা দেখুন একদম গোল করে করা আছে, ঝুমকোটাও দেখুন অন্যরকমভাবে করা আছে। এগুলো প্রত্যেকটাই প্রায় লাইট ওয়েটের মধ্যেই আছে। যাদের বাজেট কম তাদের জন্য একদম পারফেক্ট এগুলো। এটার ওয়েট আছে 4 গ্রাম 690 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 46,000 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি ঝুমকো পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও দেখুন খুব সুন্দর। দেখুন পাশার ডিজাইন করা আছে এবং নিচের ঝুমকোটা দেখুন অন্যরকমভাবে করা আছে। খুব সুন্দর একটা ডিজাইন।
এখন NRE জুয়েলার্সে অফার চলছে, এই অফারটা ঈদের আগের দিন পর্যন্ত থাকবে, তাই দেরি না করে আজই চলে আসুন NRE jewellers. এই অফারটা যারা অফলাইনে কিনবে তারাও পাবে এবং যারা অনলাইনের মাধ্যমে কিনবে তারাও পাবে। তাই আর দেরি না করে চলে আসুন আজই NRE jewellers. Next এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ঝুমকো পাশার ডিজাইন। দেখুন পাশার ডিজাইনটা একদম অন্যরকম গোলের মাধ্যমে করা আছে, এটা খুব সুন্দর। দেখুন নিচের দেখুন ঝুমকোটাও খুব সুন্দর ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 6 গ্রাম 70 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাবে 60,100 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের। আর যারা দোকান আসতে চান তারা অবশ্যই দোকান আসুন এবং অনলাইনেও শপিং করুন।